এলাকাটিও তখন শিক্ষা, সংস্কৃতি আর জ্ঞানের চর্চায় পুরো বাংলার মধ্যে ছিল সেরা।
আমরা যাচ্ছি প্রায় 250 বছর পুরনো এক রাজবাড়ি খোঁজে। তিনজন বেরিয়ে পড়ছি এক নতুন অ্যাডভেঞ্চারে, যাচ্ছি রংপুর জেলার পীরগাছা উপজেলায়। আমাদের সঙ্গেই আসো। জায়গাটার নাম পরে বলছি। একটা পুরনো দালান, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে এক রাজার বিশাল আত্মত্যাগের গল্প।
এই যে বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সেই ইটাকুমারী প্যালেস বা ইটাকুমারী রাজবাড়ি। চারদিকে কেমন একটা নীরবতা, তাই না? যেন পুরো ইতিহাসটা থমকে আছে এখানেই। এই বাড়িটাকে একসময় বলা হতো দ্বিতীয় নবদ্বীপ। আপনারা হয়তো জানেন যে নবদ্বীপ হলো পশ্চিমবঙ্গের একটি জায়গা যা বহু বছর ধরে শিক্ষা, সংস্কৃতি আর পণ্ডিতের জন্য বিখ্যাত ছিল। মানে হলো এই ইটাকুমারী এলাকাটিও তখন শিক্ষা, সংস্কৃতি আর জ্ঞানের চর্চায় পুরো বাংলার মধ্যে ছিল সেরা। আমি আবার বলছি, এই ইটাকুমারী এলাকাটিও তখন শিক্ষা, সংস্কৃতি আর জ্ঞানের চর্চায় পুরো বাংলার মধ্যে ছিল সেরা। তাহলে শুরু থেকে বলি, এই রাজবংশের প্রতিষ্ঠাতা করে রাজা রঘুনাথ চন্দ্র রায়। তার হাত ধরেই এই ইটাকুমারী এত সম্পদ আর গৌরব অর্জন করে। এই রাজাদের জীবন ছিল আভিজাত্যে ভরা। দেখুন ভিতরে কি বিশাল মন্দির আর পুকুর, বুঝতে পারছেন কি জাঁকজমক ছিল এক সময়। কিন্তু এই জমিদারির আসল নায়ক হলেন রঘুনাথ চন্দ্র রায়ের ছেলে রাজা শিবচন্দ্র রায়। তিনি অন্য 10 জন রাজার মতো ছিলেন না, তিনি ছিলেন প্রজাদের বন্ধু। সালটা ছিল 1783। তখন ব্রিটিশদের খাজনা আদায়কারী ছিল দেবী সিং। তার অত্যাচারেই গরিব কৃষকরা একদম অতিষ্ঠ। এই কঠিন সময়ে রাজা শিবচন্দ্র রায় চুপ করে বসে থাকেননি। তিনি সিদ্ধান্ত নিলেন প্রজাদের পাশে দাঁড়াবেন। জমিদার হয়েও তিনি কৃষকদের নিয়ে বিদ্রোহ শুরু করলেন। এই বিদ্রোহে তার সঙ্গে ছিলেন কিংবদন্তি দেবী চৌধুরানী, কিন্তু শেষ রক্ষা হয়নি। বিদ্রোহ চলাকালীন ব্রিটিশদের গুলিতে রাজা শিবচন্দ্র রায় মারা যান। সবার জীবনে তখন শুধুই দুঃখ আর হাহাকার। একজন রাজার এমন আত্মত্যাগ এই জমিদারির ভাগ্য বদলে দেয়। এরপর থেকেই তাদের ক্ষমতা কমতে থাকে।
দেখুন বন্ধুরা, আজ এই প্রাসাদটি ভেঙে পড়েছে, কিন্তু এই ধ্বংসস্তূপই প্রমাণ দেয় এখানে এমন এক রাজা ছিল যিনি মানুষের জন্য প্রাণ দিতেও পিছুপা হয়নি। সবশেষে 1950 সালে সরকার যখন জমিদারি প্রথা বাতিল করল, তখন এই রাজবংশের ক্ষমতা চিরতরে শেষ হয়ে যায়। সবশেষে একটি অবাক করা বিষয় হলো এই কাঠগোলাপ গাছ। আমরা সাধারণত জানি যে কাঠগোলাপ গাছ অত সহজে বড় হয় না, এটা বড় হতে অনেক সময় নেয়, কিন্তু এই কাঠগোলাপ গাছটি বিশাল আকারের ধারণ করেছে। রাজা ছিল প্রায় 250 বছর আগে, আর ইতিহাস মতে আমরা জানতে পারছি যে এই রাজপ্রাসাদের ডান পাশেই রাজা শিবচন্দ্র রায় কাঠগোলাপ গাছটি রোপণ করেছে। সেই রাজা তার প্রজা এখন আর নাই, কিন্তু তার হাতে রোপণ করা সেই কাঠগোলাপ গাছ এখনো স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। এখানে এত অপরিষ্কার, মানুষ এখানে আসে এই যে পায়খানা করে, ই করে।
আরে কই না, কয়েকবার পরিষ্কার করছি আমি, অন্তত তিনবার পরিষ্কার করছি, কিন্তু ওই যে আবার ময়লা করে।
আচ্ছা, হ্যাঁ,
আমার কথাটা বুঝেন, পরিষ্কার রাখতেই দেয় না। এই যে অনেক সৌন্দর্য, অনেক অনেক সৌন্দর্য।
এটা পরিষ্কার রাখলে অনেক সুন্দর হতো, ভালো হতো, আরো মানুষ আসতো দেখতে।
এই যে একটা কাঠ গোলাপের গাছ, এইটা নিয়ে অনেক ইতিহাস হয়েছে, লেখছে।
কিন্তু এই যে হ্যাঁ কাঠগোলাপ গাছ, তা আমার জানা মতে কাঠগোলাপ গাছটা নাকি রাজা লাগাইছিল
হ্যাঁ হ্যাঁ, রাজা রাজা লাগাইছে এটা 300-400 বছর আগে।
3-4 বছর। হ্যাঁ ঠিক আছে,
3-4 আগে। আমরা জন্মের পর থেকে আমরা এইরকমই দেখি, কোনো
মানে আপনি জন্মের পর থেকে এত বড় ছিল।
আর এইরকমই দেখি।
ঈশ্বর, রাজার নাম কি জানা আছে? যে রাজা বা জমিদার
তারপরে যে শিবশঙ্কর রায় ছিল, শিবচন্দ্র রায়।
শিবচন্দ্র রায়। রাজবাড়ির গল্প তো শুনলেন, এখন চলুন সেই রাজার স্মৃতি যেখানে আজও শিক্ষার আলো ছড়াচ্ছে সেখানে যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি ইটাকুমারী সেই Shib Chandra Ray College এ। এই সেই Itakumari Shib Chandra Ray College.
এই কলেজটির নামকরণ করা হয়েছে সেই মহানায়ক রাজা শিবচন্দ্র রায় এর নামে, যিনি প্রজাদের জন্য জীবন দিয়েছিলেন। রাজার নামে এই প্রতিষ্ঠানটি কিন্তু একদিক থেকে মনে আছে, আমরা এলাকাটিকে বলেছিলাম দ্বিতীয় নবদ্বীপ। এই কলেজটি সেই ঐতিহ্যকে ধরে রেখেছে। এটি প্রমাণ করে জমিদারি চলে গেলেও এই বংশের শিক্ষা রীতি ছিল কতটা গভীর। আজও হাজার হাজার ছাত্রছাত্রী এখানে পড়ছে, আর এভাবেই রাজা শিবচন্দ্র রায় শিক্ষা বিস্তার করে চলছে।